ইসরায়েলি কারাগারে নির্মম নির্যাতনের শিকার আলোচিত ফিলিস্তিনি স্বাধীনতাকামী নেতা মারওয়ান বারঘুতি। কারারক্ষীদের মারধরে পাঁজরের চারটি হাড় ভেঙে গেছে ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা খ্যাত এই নেতার। নিপীড়নের এক পর্যায়ে হারিয়ে ফেলেন জ্ঞানও। ইসরায়েলি কারাগারের এমন ভয়াবহ নৃশংসতার কথা উঠে এসেছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে।
ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা খ্যাত ছবির এই ব্যক্তির নাম মারওয়ান বারঘুতি। ছিলেন স্বাধীন ফিলিস্তিনের অন্যতম স্বপ্নদ্রষ্টা। এখন দিন কাটছে ইসরায়েলি কারাবাসে। দীর্ঘ দুই দশকের নৃশংসতায় এখন তাকে চেনাই দায়। বয়সের ভারে নুয়ে পড়া ছেষট্টি বছর বয়সী এই স্বাধীনতাকামী নেতাকে এবার নতুন করে নির্যাতনের অভিযোগ উঠেছে। ফিলিস্তিনি বন্দীদের দফতরের বরাতে এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। ঘটনা গেল সেপ্টেম্বরের। ইসরায়েলের রামন কারাগার থেকে উত্তরাঞ্চলীয় এক কারাগারে স্থানান্তরের সময় ইসরায়েলি কারারক্ষীদের নির্মম নির্যাতনের শিকার হন মারওয়ান বারঘুতি। অভিযোগ ওঠে, নাকশন ইউনিটের আট সদস্য তাকে মেরে মারাত্মকভাবে জখম করে। ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে পড়েন বারঘুতি। পরে পাঁজরের চারটি হাড়ে ভাঙন ধরা পড়ে। ফিলিস্তিনি বন্দীদের দফতরের দাবি, ঘটনাটি আন্তর্জাতিক আইন ও জেনেভা কনভেনশন স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। নিন্দা জানিয়েছে হামাসও। ইসরায়েলি কারাগারের নির্মমতার শিকার শুধু এই শীর্ষ রাজবন্দীই নয়, এই তালিকায় আছেন আরও হাজার হাজার বন্দী। সম্প্রতি মুক্তি পাওয়া বহু ফিলিস্তিনি তুলে ধরেছেন এমন বহু ভয়াবহ অভিজ্ঞতার কথা। মাথায় পাঁচটি যাবজ্জীবনের সাজা নিয়ে দুই হাজার দুই সাল থেকে ইসরায়েলে কারাবন্দী মারওয়ান বারঘুতি। ফিলিস্তিনের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবেই ভাবা হয় তাকে। দ্বিতীয় ইন্তিফাদার সময় ছিলেন ব্যাপক আলোচনায়। ইসরায়েল হামাসের সবশেষ বন্দি বিনিময়ে তার মুক্তি পাবার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে চুপিসারে বারঘুতির নাম তালিকা থেকে সরিয়ে দেয় Israel. Anik Rahman, Jamuna news.